ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজে গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে ব্যাপক গন্ডগোল গণনা শুরুর আগেই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে ব্যাপক গন্ডগোল বাধে অভিযোগ গণনায় কারচুপি করতে তৃণমূল আইপ্যাকের লোকজনকে ভেতরে ঢোকাচ্ছে এমনকি দিদিকে বলো ব্যাগ নিয়েও গণনা কেন্দ্রে প্রবেশ করছে বলে অভিযোগ বিজেপির কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে তীব্র উত্তেজনার সৃষ্টি হলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস পৌঁছে পরিস্থিতির সামাল দেয় বিজেপি নেতা রানা দাসগুপ্তের অভিযোগ গণনায় কারচুপি করতে এবং গণ্ডগোল পাকাতে তৃণমূল নানান কৌশল প্রয়োগ করছে ये लो भाई प्रस्कट आज कभी नहीं अपने के बोलिए पंचायत वोट ना येता पंचायत वोट ना येता लोकसभा वोट ए भाई पंचायत अपने वो बाबा नेता जी मारा मारा दिगड़ी को खा जा दिगड़ी को खा जा बड़ा हरामखोर सर की चकी पर के साथ মানে আরো রয়েছে আরো রয়েছে আরো রয়েছে আর ওই বেঙ্গল পুলিশ দেখছে না পুলিশ এগুলো দেখছে না